এইটাও পচা ছেলে।
ছাড়া উঠকে নিয়ে যাচ্ছে।
আর দাদাকে একটা হাপ্পা দিয়ে দাও তো। Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো সবাইকে welcome জানালাম আর Struggle with Prince এর একটা নতুন ভ্লগে। আর আজ আমি বিকাল থেকে ভ্লগটা করছি। ওখানে প্রিন্স শুয়ে আছে, পটি করলো নাকি? গন্ধ পাচ্ছি তো, মনে হয় পেদু দিছে। তো আজকে বিকাল থেকে আমি ভ্লগটা শুরু করছি। এখন বাজলো হলো বিকাল পাঁচটা পনেরোর মতন। আর আজ হলো জানুয়ারি মাসের কুড়ি তারিখ। আর গত বছর আজকের দিনে আমাদের বাড়িতে একটা নতুন ফ্যামিলি মেম্বার এসেছিলো, প্রিন্সের ভাই। সে নিয়ে একটা ভ্লগ করেছিলাম। এই যে এখানে আই বাটনে দেখো, যখন ভ্লগটা বানিয়েছি তো সেদিন থেকে পরপর তিন দিন ভ্লগটা বানিয়েছি, এখানে আই বাটনে দেখতে পাবে। তো আজ এ নিয়ে এক বছর হয়ে গেলো, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল প্রিন্সের ভাইয়ের, ড্যানিয়েল ওর নাম। তো আজ ওর বার্থডেটা সেলিব্রেট করা হবে, ঘরেই সেলিব্রেট করা হবে, শুধুমাত্র ঘরের লোকজনরাই থাকবে আর ওদের পিসি ঠাম্মাকে আর পিসো ঠাম্মাকে ডাকা হবে। প্রত্যেকবারের মতনই আমার হাতের পোলাওটা জানি না কেন সবাই খুব ভালোবেসে ফেলেছে। তো আজকেও আমাকে পোলাও বানাতে হবে। আইটেম হবে পোলাও আর মাটন আর স্যালাড, এই তিনটাই হবে। আর এই যে এখানে প্রিন্স আছে, এখানে ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি একদম বিকালে যেরকম হয়, খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি এখন এই টাইমটাতে একটু রেস্ট করি, এই বিকাল পাঁচটা থেকে ছটা আমি এখন একটু রেস্ট করি, তারপর ছটা থেকে ওকে ফিজিওথেরাপিতে বসাই। কিন্তু আজকে আর রেস্ট করা হবে না, কারণ আমাকে পোলাওয়ের সামগ্রীগুলা যোগযন্ত্র করতে হবে, ডেকোরেশন করতে হবে, তারপরে প্রিন্সের বাবা আসবে একটু পরে, কাজে গেছি, অফিসে গেছি, অফিস থেকে আসবে। আমাকে এখনই ফোন করলাম যে তুমি তাড়াতাড়ি আসো, আমাকে কিন্তু হেল্প করতে হবে। তো আজকে আর ওকেও থেরাপি করানো মনে হয় না আর হবে, কারণ বাড়িতে অকেশন হলে কি থেরাপি করানো হয় না। তো এই হবে আজকের ব্লগ। আশা করছি তোমাদের ব্লগটা হয়তো ভালো লাগবে। তোমরা আমাকে কেউ কমেন্ট করো না, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে যে ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না, আর সেরকম ভিউজও পাচ্ছি না। দেড়শো ভিউজও এখন ছুঁই ছুটছে না, এরকম মানে রিচ ডাউন যাচ্ছে এই চ্যানেলে। তো আমি রেগুলারই ভিডিও দিতে থাকবো, যেটা আমার ডিউটি, যেটা আমার কাজ, সেটা আমাকে করতেই হবে। তো পার্টিকুলার যে আমি ডেলি ব্লগ দিব সেটা না, আমি অকেশন পারপাস ভিডিও দিচ্ছি, আর যখন আমার মুড হয় তখন আমি ভিডিও দিই। এটা সত্যি কথা। আমার যখন দেখি যে হ্যাঁ আমার এটা একটা ভালো প্রপার ব্লগ হবে, তখনই আমি ভিডিও দিই। আর ডেলি লাইফস্টাইল ব্লগ আমি এখন মানে মন চায় না দিতে, একঘেয়েমি কাজ। আমি জানি তোমরা বলেছো যে যেটা পছন্দ সেটাই করো, ডেলি যেটা লাইফস্টাইল সেটাই করো, তোমরা সেটাই দেখতে পছন্দ করো, কিন্তু আমার না কেমন যেন লাগে ডেলি একই রান্না বাড়ি দেখাবো। যাই হোক, তো আর কথা বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করবো না।
কারণ অনেক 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 কিছু দেখানোর আছে এই ভিডিওতে। তো প্রিন্সের বাবা আসুক, তারপরে ভিডিওটা আমি শুরু করব। এখন আমি আগে পোলাওয়ের সামগ্রীগুলো যোগাযন্ত্র করব, তারপরে ওর বাবা আসলে পরে বাবা ভিডিও করতে দিতে খুব সুবিধা হবে আমার। তাহলে ওর বাবা আসুক, তারপরে আমি ভিডিওটা তখন কন্টিনিউ করছি, ঠিক আছে? ভাবলাম তোমাদেরকে দেখাবো যে আজকে বার্থডে বয়, কিন্তু বার্থডে বয় দেখলে পুরো ঘুমিয়ে আছে। আমি এখনই দেখিয়ে আসলাম, কারণটা আজকে সকাল থেকে ভীষণ লাফালাফি দাপাদাপি করেছে, তো ওর জন্য। আর আমি এখনই স্নান করে আসলাম জানো, সকাল থেকে আমিও এত ব্যস্ত ছিলাম, রান্নাবাড়ি কিছু করিনি হয়তো, মানে সেরকম রান্নাবাড়ি কিছু করিনি, মানে আজকের আইটেমের রান্না রান্নাবাড়ি সেরকম কিছু করিনি, কিছু তো হেল্পও করিনি এখন পর্যন্ত। কিন্তু ওই যে এদিক ওদিক এদিক ওদিক করলাম, তারপরে ওর বার্থডে ডেকোরেশনগুলো কিছু কিছু সাজালাম, দেখাচ্ছি দাঁড়াও। এই যে ওয়ান মান্থ টু মান্থসের যে এগুলো আছে না, এগুলো সাজ করলাম আজকে, আজকে ফটো প্রিন্ট করে আনলাম। তো এই করতে করতে অনেকটা ব্যস্ত হয়ে গেছিলাম। এখন ভাবছি ডেকোরেশনটা আগে করে নিই, কারণ ডেকোরেশনটা করে নিলে আগে ভালো হয়। পোলাও করতে তো বেশি টাইম লাগে না। আর মাটন করবে ও ওদের দাদুরা, আর পোলাও করবো আমি। এই হলো আইটেম। আর এই যে প্রিন্সকে বলা এখন বললাম না যে প্রিন্স পটি করলো কি না, তারপর দেখি পটি করে দিচ্ছে, তো পটি করায় আনলাম। আর প্রিন্সের বাবা বাবাকে ফোন করলাম, ও আসছে বললো, ও আসুক, তারপরে তাহলে ব্লগটা আবার কন্টিনিউ করছি, ঠিক আছে? আর বার্থডে বয়কে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? সাথে থাকো।
এখানে আমি আজকে বার্থডে ডেকোরেশন করলাম এতক্ষণ বসে বসে। এখানে ওয়ান মান্থ থেকে শুরু করে একদম টুয়েলভ মান্থস অবধি সব আছে, প্লাস এখানে লাইটও আছে। এই যা খুলে গেল, ওটাকে এখন ঠিক করলাম। যাই হোক, এখানে রান্না করছে মাটন, প্লাস এখানে বসে আছে পিসো।
তোমরা দুজন মিলে করতেছো?
হ্যাঁ, একজন মটন একজন পোলাও।
ছোট মা, এখন
হুম,
ওই যে প্লেটটা নে না, প্লেটটা নে, তাহলেই তো দিব।
তাকত নাই আমার খাবার।
তোর জন্য রাখছিলাম ওইটা তোর বাবা।
আমি এখানে রান্না করছিলাম আর প্রিন্স নিচে ছিল, সবার সাথে ছিল। ও আর ওর আর তর্স হইলো না, চলে আসছে আমার কাছে। কি বলছে তোমাকে? ও কি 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 বলছে তোমাকে?
কাঁদছে কাঁদছে, তোমার ছাড়া ও কেঁদেই যাচ্ছে।
বলবো হ্যাঁ, আমার
কেঁদে যাচ্ছে।
হুম।
এই যে শেফ রান্না করছে। আমি রেডি হয়ে আসি এবার। এই যে সোনা পাপা, বাবা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বাবা, এই যে হ্যাপি বার্থডে, এই যে এই যে সকাল থেকে আমাকে আজকে হাপ্পা দিছে, happy birthday happy birthday happy birthday. দেখ এখন দিবে না। দিদি কই? যে হ্যাপি বার্থডে বলো তো, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। হুম হুম দেখে যাচ্ছে, লিপস্টিক লেগে গেল। বাবা হ্যাপি বার্থডে দেখে যাচ্ছে, বুঝলা ডেকোরেশনটা অবাক হয়ে যাচ্ছে, কি এগুলা। লিপস্টিকটা মুছতে হবে। লিপস্টিক না আগে কি সে নাকের মধ্যে দেখি। ও বাবা কি, একে দেখো
এই বেলুনটা ঠিক করতে হবে। ভিডিও করো, ভিডিও। হ্যাঁ
মা হাত সরাও।
কি খুশি, কি খুশি না?
Happy birthday to you. Happy birthday, dear Daniel. Happy birthday to you.
এই কি খুশি, হ্যাপি বার্থডে সং শুনে বাবা হ্যাপি বার্থডে হচ্ছে, শুনে বাবা হ্যাপি বার্থডে হচ্ছে। আমাদের ফটোগ্রাফার।
আরো কেউ খাবা কে?
আমি একটু খাবো।
তুমি একটু খাবা? পিসি খাবা?
আরে ওর নাকটা মুছে দে তো,
হয়েছে?
নাকটা মুছে দে,
হুম হুম, থেতলাই গেছে।
হুম হুম ও মা।
নাকটা মুছে দে না কেউ।
এখানে এখন দুই ভাইকে দেখছে পিসু আর পিসি। যা জেদ করলো আজকে ড্যানিয়েল, বাপ রে বাপ, একটা ফটো ভালো তুললো না। হ্যাঁ ব্যাপারটা কি? হ্যাঁ ব্যাপারটা কি, আজকে ফটো তোলার নাম নাই কেন? এত খুশি ডেকোরেশন দেখতে। হ্যাঁ এই এই পচা ছেলে, পচা ছেলে তো এটা, এইটাও পচা ছেলে। এটা সারাদিন খালি ঘুমাবে আর এখনও ঘুমাবে। সকাল থেকে ঘুমাইছে আজকে, একটা দিকে ঘুম থেকে উঠছে, পচা ছেলে। আহা, টেস্ট করা হয়ে গেল, কেমন হয়েছে? ভালো হয় নাই না আজকেরটা? না এখন ঠিক আছে, একটু ইসে করার পরে, মডিফাই করার পরে। দেখ রিভিউ দাও।
হুম
কি হুম কি
খাচ্ছি, ভালো ভালো।
বলো। আর এখানে এখন কুমড়ো আর বেগুন ভাজা হচ্ছে, কুমড়ি আর বেগুনি এরকম টাইপের কিছু একটা হচ্ছে।
কুমড়ি না,
তাহলে তোমরা তো বলছো কুমড়ি,
কুমড়ো ভাজা।
কুমড়ি আর বেগুনি, তোমরা এরকমই বলছো, কুমড়ি আর বেগুনি। পিসি বসে যাও খেতে, দুই বাচ্চাকে রেখে দাও। हमको नहीं दिख रहा है क्या? हमको नहीं दिख रहा है। आज का आइटम है पुलाव और मटन, खस्सी का मटन। এই खस्सी का मटन বলি কেন, খাসি কা মাংস। এত বড় কড়াই দিয়ে মাটন দেওয়া হচ্ছে, কোথাও নামানোরও টাইম হয়নি,
কড়াইটা বড় হয়ে গেছে।
কড়াইটা বড় হয়ে গেছে, তেল মনে হচ্ছে তেল।
বড় কড়াই হলে পরে ওই রান্নাতেও দেরি হয়, কড়াই গরম হবে এইভাবে।
হ্যাঁ।
পিসে পিসিরা বসে যাও খেতে। হ্যাঁ বাবা, ও বাবা, একটা দাদাকে একটা হাপ্পা দিয়ে দাও তো। ওই শোনা, এই দেখ দেখ দেখ, বেলুন বেলুন নেবে, বেলুন নেবে, বেলুন নেবে রে। ও বাবা, বাবা কই, বাবা কই?
আরে এখন না, না।
বেলুন নিবা তুমি? বেলুন নিবা? বেলুন নিবা তুমি? বেলুন নিবা? বেলুন নিবা? মোবাইল নিবা? যাও একটা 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 হাপ্পা দিয়ে দাও তো, একটা হাপ্পা দিয়ে দাও, একটা হাপ্পা দিয়ে দাও, একটা হাপ্পা দিয়ে দাও তো আমাকে, হাপ্পা দিয়ে দাও তো। আপ্পা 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 আপ্পা। পুরা খুশি হয়েছে আজকে এত ডেকোরেশন দেখে না, পুরা খুশি আজকে এই ছেলেটা, পুরা খুশি।
আজকে এরকম ভাবছি কেন বলতো?
হ্যাঁ, আজকে পুরো মারছে ও।
সবাই তো দেখছে না।
ওরা বাড়ে কিন্তু।
সবাইকে এক এক জায়গায় দেখেও আরো আরো
বাড়ে।
ওই সোনা, তুমি এখানে কি করো সোনা বাচ্চাটা? তুমি আমার কোলে আব্বা, কোলে আব্বা, সোনা বাচ্চাটা কোলে আব্বা, তুমি কোলে আব্বা, তুমি তোমার বার্থডে হবে এবছর, এইরকম ডেকোরেশন করে করবো। হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেল, টাইম চলে যাচ্ছে, ওকে খাওয়ানোর টাইম চলে যাচ্ছে।
আটটার একশো তো ক্ষমতা দেয় নাই তো স্বপনের হাতে সব ক্ষমতা।
ও ভালো ছেলে রে, সুকান্ত, আমি জানি না, আমার সাথে রাত ভর দাঁড়াই ছিল যখন নমিনেশন হচ্ছিল, বলে কি সুমন তোদেরকে তো কিছু করবে না, এবার আমাকে মারার টার্গেট নিছে, আমার সাথে থাকিস বলে।
ওকে একটু পোলাও খাওয়ালাম, কারণ মিষ্টি মিষ্টি তো ওর জন্য, আর আজকে তো একটু মিষ্টি মিষ্টি হয়েছে শুনলাম। তো সবাই এখন খাচ্ছে, আর আমি প্রিন্সকে এখন ভাত খাইয়ে দিয়ে পোলাও খাইছি না, পোলাও খাইছি যে, দেখো না পোলাও খাইছি, দেখা দে বাবা, আকড়ো দেখাই দে, এই যে আকড়ো দেখা দে, পোলাও খাইছি যে,
ওরা ছেলে
কথা শুনবো না,
হ্যাঁ দেখা দে, দেখা দে, হ্যাঁ।
ছেলে হিসাবে ভালো, কিন্তু ওকে এমনভাবে গার্ড করে রাখছে।
তো এই যে ওর ভাত আনছি দেখো, এই যে
আর ওর স্বপন বলে দিচ্ছে যে আমরা আমি যতক্ষণ আঙুল না নাড়াবো তুমি একটাও কারোর বাড়িতেও যাবে না, কারোর সঙ্গে কথা বলবো না, কাজের কথা তো দূরে।
দুপুরে সিদ্ধ ভাত করছিলাম, ওটাই খাওয়াবো এখন, একটু পোলাও নামমাত্র খাওয়াই দিলাম, আমারও ইচ্ছা করে খাওয়া দিলাম, যাই হোক এখন ওকে খাওয়াতে বসেছি আমি, তারপরে আমরা খেয়ে নিই। তোর এই সমস্ত কাজকর্মগুলো সারলাম, উপরে যা যা ছিল সব কিছু একবারে এনে নিয়েছি, একদম উপর ছাদ একদম ক্লিন করে দিয়েছি। হ্যাঁ, ডেকোরেশনের জিনিসগুলো এখন তোলা হয়নি, সেগুলো কালকে করে নেব। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, প্রচণ্ড, মানে আমার আজকাল এত কোমরে ব্যথা হচ্ছে না, হয়তো শীতকালের জন্য হচ্ছে, মানে কোমরটা এত ব্যথা করছে না, ওকে মানে কোলেও নিতে পারি না মাঝে মাঝে, আর এরকম হলে পরে আটকে যাই, এরকম আর কিছুতে করতে পারি না। তোমাদের এরকম কারোর প্রবলেম হলে আমাকে বলো তো, এরকম সমস্যা কারোর হচ্ছে নাকি এখন? আর এখন বাজলো ঘড়িতে বারোটার মতন, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে আমি আমরা সবাই মিলে সব কিছু ক্লিন করলাম, আর খাওয়া দাওয়ার ভিডিও কিছু করিনি। মাটন, পোলাও আর স্যালাড ছিল, আর মিষ্টি ছিল। তো যাই হোক, এখন এই যে প্রিন্স এখানে আছে, ওকে ড্রেস ট্রেসের বাবা ছাড়িয়ে দিল, খালি উপরে জ্যাকেটটা ছাড়িয়ে দিয়েছে, হাইনেকটা খুলে দেবো, হাইনেক পরে ঘুমাতে পারবে না ও। তো এখন ওকে ওষুধ খাওয়াবো, ধীরে ধীরে ওষুধগুলো খাওয়াবো। ওষুধটা তখন খাওয়ানো হয়নি, ওকে ভাত খাওয়ালাম, ভাত খাওয়ানোর পরে আমরা খেতে খেতে বসে গেলাম। খাওয়ার পরে সব কিছু উপর টুপর ছাদ টাদ ক্লিন করে আসলাম।
এখন ওকে ধীরে ধীরে ওষুধগুলো খাওয়াবো। ওষুধ খাওয়ালে ঘুমিয়ে পড়বে, কারণ ও খুব টায়ার্ড আছে আজকে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। প্লিজ একটু কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তাহলে আমার মানে বুঝি যে হ্যাঁ আমাদের ভিডিও কয়জন দেখলো না দেখলো, আর তাদের পছন্দ হলো কি না হলো। তো প্লিজ তোমরা একটু কমেন্টটা করো, ঠিক আছে? তা আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো।